হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে রান্নাবান্না চলছে, অনেক খিচিবিচি, ছুটির দিনে এরকমটাই হয়। আর শীতকালে ছোটোবেলা বুঝতেই পারছো, ছোটোবেলায় কাজ করে একদম এগোনো যায় না। তো যাই হোক, মেঝের হালাতটা দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক আজকে আমি কি রান্না করছি। এদিকে পুজো টুজো তো হয়ে গেছে, আর এইদিকে রান্না করছি। ওই জন্য স্নান টান করে মাথা চালানোর টাইম পাইনি। এই যে ছুটির দিন চিকেন চিকেন একটা ননভেজ কিছু হবে না তাই তো কথা হয় না না বাট কখনো সখনো ভেজও খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার চিকেন হচ্ছে রান্না, এদিকে আমার ভাত হয়ে গেছে, এইদিকে আমি পালং শাক চচ্চড়ি করেছি, ওটা হয়ে গেছে। চিকেনটাকে হালকা ম্যারিনেশন করে ভেজে রেখেছি দই দিয়ে। আর এদিকে করেছি বেগুন ভাজা। আর এটা কি বলতো, সাউথ ইন্ডিয়ান স্টাইলের মাছের গ্রেভি, আমার খুব ভালো লাগে খেতে। তো একটু মাছ ফ্রাই করার জন্য নিয়েছিলাম, তো সেইটা থেকে আমি ওই মাথা লেজ এইসবগুলো গ্রেভি বানিয়েছি। আর এটা আছে কালকে কাল একটু চচ্চড়ি। তো এই সব মিলিয়ে আজকে এই পর্যন্ত। টাটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।